skinwalker শব্দটা চীনা পরিচিত লাগছে, তাই না? হ্যাঁ, আমি সে ভয়ঙ্কর ক্রিয়েচার নিয়ে আজকে বলতে যাচ্ছি। সো ব্রাদার, তোমরা কম্বল নিয়ে ভয় পাওয়ার জন্য রেডি হয়ে যাও।
<laughs>
Okay guys, let's the video start. Navajo উপজাতি লোককথায় skinwalker হলো এমন এক জাদুকর যে নিজের ইচ্ছা মতো পশুর রূপ নিতে পারে। সাধারণত নেকড়ে, শেয়াল, কায়ট, পেঁচা বা ঈগলের রূপ নেয় তারা। কথিত আছে skinwalker আগে মানুষ ছিল, কিন্তু কালো জাদু আর নিষিদ্ধ রীতিনীতি পালন করার পর তারা স্কিনওয়াকারে রূপান্তরিত হয়। অনেক সময় নিজের পরিবারকে হত্যা করাও এই রূপ পাওয়ার সত্য। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো skinwalker মানুষের কণ্ঠস্বর নকল করতে পারে, কারো প্রিয়জনের গলায় ডাক দিয়ে ফাঁদে ফেলে, আর তাদের চোখে তাকালে নাকি মানুষের আত্মা কেড়ে নেওয়া হয়। এখন আমরা জেনেছি skinwalker স্টোরি, এবার আমরা দেখব স্কিনওয়াকারের কিছু ভিডিও।
এই ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে একটি কুকুর অদ্ভুতভাবে আচরণ করতেছে। এর পরের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি একটি লোক, সে একটা ঘরের মতো কি একটা দিয়ে ওকে দিয়ে দেখছে ক্যামেরা দিয়ে। একটা ক্রিয়েচার কুকুরের মতো দেখতে হঠাৎ করে দৌড়ে এসে তার উপরে ঝাঁপিয়ে পড়ে। তোমরা দেখতে পাচ্ছ ওই ক্রিয়েচারটা একদম কুকুরের মতো। এর পরের ভিডিওতে দেখছি একটি কুকুর ক্যামেরার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন সে সত্যি অদ্ভুত কিছু, মানে।
তো এইসব ভিডিও দেখার পরে ভাই সত্যি আমার মাথায় কাজ করতেছে না ভাই। তার মানে কি সত্যি skinwalker বলতে কিছু আছে? আর skinwalker র্যাঞ্চ নামে একটা জায়গা আছে যুক্তরাষ্ট্রে উঠা অঙ্গরাজ্য এটা। এখানে ইউএফও, অদ্ভুত আলো, ছায়া আর ভৌতিক ঘটনার অসংখ্য দাবি করা হয়েছে। অনেকের মতে skinwalker এরাই এর জন্য দায়ী। নাভাহোরা বিশ্বাস করে স্কিনওয়াকারের নাম জোরে উচ্চারণ করা বিপজ্জনক, কারণ নাম নিলেই তারা শিকারকে খুঁজে নেয়। skinwalker সত্যি নাকি শুধুই লোককথা কেউ নিশ্চিত নয়। তবে একটা ব্যাপার ঠিক, যদি গভীর রাতে বন বা নির্জন জায়গায় কারো পরিচিত কণ্ঠ তোমাকে ডাকে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।